এই যে নিচে দিয়ে নামা যাওয়া ভালো, উপর দিয়ে মাটি তো স্লিপ কাটবে। যাবো, ওখানে যাবো।
অ্যামাজন।
অ্যামাজন, এই যে অ্যামাজন, আসলেই রে দেখ মানুষ বলবে একদম অ্যামাজন। এই যে আমরা আছি একদম জঙ্গলের ভিতরে, দেখছেন কি অবস্থা। সামিয়া দেখো তো আমো, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে?
হ্যাঁ
মানে এটাকে ইয়ে বানানো যাবে? এটা এখানে ক্লিক করো তো, এসে এখানে ক্লিক করো, এই সাদাটা ক্লিক করো। আগে আমাকে পোস্ট নাও, ভালো করে পোস্ট নাও। ফর্সা হচ্ছে না আমি একদম?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো থাম্বনেল নিয়ে নিলাম আমার। এই যে আপনাদেরকে এখন একটা আমি নতুন একটা জিনিস দেখাবো, নতুন একটা জায়গা। এই দেখুন, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর।
কোথায় হাঁটু সমান পানি?
এই যে সারপ্রাইজ, এটা হলো বিল, অনেক বড় বিল।
অনেক পানি,
বিলটা দেখুন, দেখার মতো বিল, অনেক বড় বিল।
হাঁটু সমান পানি না তো অনেক পানি।
হ্যাঁ পানি, অনেক পানি আছে আমো
তোমার হলো হাঁটু সমান পানি।
না, আয়, অনেক বড় বিল। এই যে বিলটা অনেক বড়, কত বড়,
আরে নৌকা ওখানে যে আটকে আছে তো,
অনেক বড় বিল। কোথায় ওটা?
ওই যে
ওখানে ভিড়াবে, আসো না। ওই যে নৌকাটা আসবে না, ওই যে নৌকাটা আসবে, এখানে আসবে, দেরি হবে না। আচ্ছা আসুক, সমস্যা নেই। সুমন ভাই, সুমন ভাই শোন, এখানে আমরা একদম বেকার দাঁড়ায় আছি। ওই নৌকা বহু সময় লাগবে, আমরা চলে যাই, চলে গিয়ে বাসে গিয়ে আমরা রেডি হবো। আমরা কিন্তু আজকে আনন্দনগর যাব, তুমি যেহেতু আমার সঙ্গে এখন চলো।
তোমাকে আমি এই শারমিন টারমিন ওরা যাবে না, বুঝছো?
শারমিন যাবে না, সুমি যাবে, সুমি যাবেই। হ্যাঁ এটা আমি বলতেছি, সুমি যাবেই। আমাদের এই যে আমাদের গ্রুপ, আমাদের মোটামুটি দেখা হয়ে গেল। কি কি দেখলাম? এই জঙ্গল দেখলাম, আর একটা ওটা কি দেখলাম না, ওটা নৌকা না, ওটা হলো, ওটাকে বলে বিল, এটা বিল দেখলাম।
নৌকা।
এই
বিল বলতে নদীর ঘাট।
জাস্ট আমরা আমাদের দেখা শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো এই বিলটা আবার বেশি দূর না, বাড়ি থেকে খুব কাছাকাছি। জাস্ট একটা Vlog করলাম আপনাদের জন্যই। এই যে খুব খুব পিছলা জায়গাটা। আর এই যে বাঁশ গাছ, এই যে বাঁশগুলো একদম ঝুলে পড়ে গেছে।
এই যে বাঁশের গাছ পেরিয়ে গেলাম, এখন বের হয়ে যাচ্ছে। সুমন ভাই, লুঙ্গি নিচে নামা, বেশি উপরে উঠে গেছে। এই কাদো দিয়ে হাঁটার যে মজাটা, যে হাঁটছে তারাই বলতে পারবে। আমার খুবই ভালো লাগে, কিন্তু দিনাজপুরে গেলে এরকমভাবে হাঁটতে পারি না, সুযোগ হয় না। এখন বর্তমান গ্রামে আছি দেখেই এই সুযোগটা পাচ্ছি। হইলো গাড়ি, হইলো গাড়ি ঠিক হইলো, পরামর্শ কিছু নাই, যাবই। সামিয়া তাড়াতাড়ি আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো। না কালকে যাব না, আজকেই যাব। আমি গিয়ে বলতেছি, যাকে বলা বলবো।
এখন যা সময় মেকআপ করতে পারবে না, সন্ধ্যার সময় মেকআপ করতে পারবে তো।
হ্যাঁ আমি সময় সব মেকআপ করে নিব,
অটো গেলে 2 ঘন্টা লাগবে যাইতে।
কোনো সময় লাগবে না। চলো,
না গেলে তুমি যাও, আমি ভাড়া করে দিচ্ছি, চলো।
হ্যাঁ চলো, আমাকে গাড়ি অটো ভাড়া করে দাও, আমি আর সামিয়া চলে যাবো। না হয় কেউ না গেলে নাই।
তুমি আর সামিয়া যদি যাও তো আমার গাড়ি নিয়ে যাও।
না গাড়ি নিয়ে যাবো না।
সামিয়া তুমি আমি তো গেলে তো
বলো,
তোমার চলে যাওয়া যাবে।
আসো তাড়াতাড়ি আসো, আমি এই জন্য বললাম তাড়াতাড়ি আসো।
জিঙ্কো মানে
এই যে মাটির ঘর, হাত দিছে, ইটের ঘর, মাটির ঘর। আর কি অবস্থা।
কি হলো, কাকে ডাকো? এ এটা কি, এ এটা কি, এ ও এখন আসে নাই? তাড়াতাড়ি আসো।
আসো।
হলো অটো ভাড়া হলো?
হ্যাঁ আরে হবে, অত চিন্তা করতে হচ্ছে, অটো আসতে বলে চলে এসেছে।
অটো সময় তো নাই,
যা তোমাকে রেডি করো, ওরা বেডসেল মাস বাড়াতে 2 ঘন্টা লাগবে। তারপর শোনো, এখন বাজে 1টা, এত বাড়া লাগলে হয় 10টার সময়, তাহলে ঠিক আছে। আমি আজকে সময় কেমন, কালকে সকাল থেকে বেরো 10টার মধ্যে বাড়াও। হ্যাঁ কেন, পরশু দিন তো চলে যাবে, কালকে যাও।
কালকে হবে না, কালকে আরেক জায়গায় যাবো, অন্য কোথাও যাবো।
কোন জায়গায় আজকে?
আর ওই আসবে, চ আমরা যাই।
কে
তাড়াতাড়ি আসো, খেলা খেলতেছে,
ডিঙ্কো মানে, ডিঙ্কো মানে, ডিঙ্কো মানে। আচ্ছা এই চল গেলে পরে গাড়ি এসেছে।
চলো। ঢু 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 ঢু। রাস্তাটা একদম নতুন। এটা কয়দিন বয়স? এই রাস্তার বয়স কয়দিন? এক মাস হয়েছে?
না না মানে
এক মাসও হয় নাই, একদম নতুন। মহিলাদের কাজই হলো গীবত গাওয়া, বিশেষ করে গ্রামের মহিলাগুলা।
কি বলছি, ওখানে গিয়ে বল, ওখানে চলবে।
ওই যে ওখানে আমরা যখন বাসা থেকে বের হলাম তখন থেকে ওরা গল্প করতেছে, এখনো গল্প করতেছে। গল্প তো না, গীবত গাচ্ছে। আর আমরা এই যে বাসার কাছাকাছি এসে পড়ছি।
ডিঙ্কো মানে, ডিঙ্কো মানে,
এই যে আমার সুমন ভাই খালি গান গায় পাগলার মতো, পাগল, হাফ মেন্টাল হয়ে গেছে। আর ওই যে দেখাচ্ছি গিয়ে গীবত আলীকে দেখাচ্ছি।
ডিঙ্কো মানে।